আরে এই ভাইগুলো তো আজকে হোলি খেলছে, এই রাস্তা দিয়ে যদি আমি যাই তাহলে আমার পাঞ্জাবিতে লেগে যাবে না, নামাজ হবে না। তা আমি এক কাজ করি, আমি ঘুরে অন্য রাস্তা দিয়ে যাই।
ভাই আমি কিছু জানি না, বুঝতে পারলি তো? আজকে হুলি হুলি খেলবোই, আর যে রাস্তাতে আসবে তাকেই রং দেবো। আমি কিছু জানি না, সামনে যা ঝামেলা হবে তো সামলে নিবি।
আমার বিশ্বাসটা তুমি ভেঙে দিলে, আমি ভাবতে পারিনি যে তুমি এত গাদ্দার ছেলে। হ্যাপি হোলি ভাই,
ই আল্লাহ, যাই আজকে জুম্মার নামাজটা পড়ে আসি।
হোলি ভাই, হ্যাপি হোলি, হ্যাপি হোলি ভাই। তাহলে দে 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 ভাই, হোলির দিন আছে, কোনো টেনশন নাই, দে দে দে।
হ্যাপি হোলি ভাই।
হ্যাপি হোলি রে। হ্যাপি হোলি ভাই।
কি হলো তোর?
হ্যাঁ আবে না, মেন ব্যাপার হচ্ছে যে আজকে হোলি তো, তো মানে আজকে একই দিনে জুম্মার দিন আছে তো, সব নামাজ পড়তে আসবে, ওই লিগে আমরা রাস্তাতে খেলছি, তো একটু সাবধানে খেলতে হবে।
কি হলো বা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কি তুই বললি তুই? সাইকেল আছে হুলির দিন আবার কি আছে? হুলি হুলির মতন খেল।
এ ভাই আজকে জুম্মার দিন, বুঝতে পারছি, সবাই নামাজ পড়তে যাবে, আর একই দিনে আমাদের হোলিও পড়েছে আবার ওদের জুম্মাও পড়েছে।
তো কি হয়েছে স্যার? হ্যাঁ রে, ওদের তো সারা বছরই তো জুম্মা হয়, ওদের বছরে একবার বাউন্নটা জুম্মা হয়, আর আমাদের বছরে একবার হুলি।
হ্যাঁ,
তো সেই কি বলছে?
তাও তো আমাদেরকে দেখতে হবে ব্যাপারটা। আমরা যখন গ্রামে বাস করছি, আমরা তো শহরে বাস করছি না। ওদের ধর্ম ওদের কাছে, আমাদের ধর্ম আমাদের কাছে।
এই তুই খেল তো ভাই, আমি কিছু জানি না, বুঝতে পারলি তো? আজকে হুলি হুলি খেলবোই, আর যে রাস্তাতে আসবে তাকেই রং দিব।
আমরা একই গ্রামে একই পাড়াতে বাস করছি তো, এবার আমাদেরকে তো মিলেমিশে রাখতে হবে আর থাকতেও হবে। আজকে ওদের ধর্ম ওদের কাছে, আমাদের ধর্ম আমাদের কাছে, আমরা সব হিন্দু মুসলিম ভাই ভাই, বুঝতে পারছি কি না? এখন ওই সোশ্যাল মিডিয়াতে ইন্টারনেটে সবকিছু ওইসব যে মোবাইলে সব রিলস বাগেরা দেখি কোনো ফায়দা নাই, গুজবে কান দিয়ে লাভ নাই কে কি করছে। আমরা যেমন মিলেমিশে আছি, ভাই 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 থাকবো। আমার বিপদে ওরা আসবে, আমাদের বিপদে আমরা যাব।
ভাই আজকে হুলি খেলবো, খেলবোই।
ই শালা মালটাল খাই লিয়েছে দেখছো? এই হ্যাপি রে হোলি কে রে কে রে কে রে রে হোলি রে হোলি রে হোলি রে রে দাঁড়া দাঁড়া দাঁড়া, এ দাঁড়া দাঁড়া দাঁড়া, একটা ভাই আসছে রে।
কে যাই স্যার, খেল হুলি খেল, খেল হুলি খেল।
এ দাঁড়া না বে, দাঁড়া দাঁড়া।
কি স্যার তোর আবার ধরো দুটো দুটো, এই সরে যা, হুলি খেল।
আরে এই ভাইগুলো তো আজকে হোলি খেলছে।
হোলি হে।
এই রাস্তা দিয়ে যদি আমি যাই তাহলে আমার পাঞ্জাবিতে লেগে যাবে, নামাজ হবে না। তো আমি এক কাজ করি, আমি ঘুরে অন্য রাস্তা দিয়ে যাই।
ও ভাইজান, আরে ভাই এদিকে আসো, এদিকে আসো ভাইজান, এদিকে এদিকে। আরে ভাই মসজিদ এইদিকে আছে তো ওইদিকে কোথায় যাচ্ছ তুমি?
আমাকে বলছো ভাইজান? আরে ভাইজান, তোমরা হোলি খেলছো তাই জন্য আর কোনো বিরক্ত করলাম না। তো আমি এই রাস্তা দিয়ে গেলে তো আমার মানে গায়ে রং লেগে যাবে, তো তো আমার নামাজ হবে না, তার জন্য আমি এই রাস্তা দিয়েই চলে যাচ্ছিলাম মসজিদ। তোমরা খেলো ভাই, খেলো।
আরে ভাইজান তুমি আমাদের এখানে আসো না, তুমি ওই পাক দিয়ে যাবা, তুমি রোজা করে আছো, তোমার রোজা করে অসুবিধা হবে, এই দিক দিয়ে কাজ হবে মসজিদটা, টেনশন নিও না, তুমি আমাদের কাছে আসো কেন।
আরে না ভাইজান, তোমরা খেলছিলে ওই জন্য। হ্যাপি হোলি ভাইজান।
হ্যাপি হোলি ভাই। তো ভাই কোনো অসুবিধা নাই, তুমি হয়তো আমরা ভাবছি যে রং খেলছি ওই জন্য তুমি হয়তো রং লেগে যাবো ওই লেগে পালাইছিলা, ওইটা কোনো অসুবিধা নাই। আমাদের ধর্ম আমাদের কাছে ভাই, তোমার ধর্ম তোমার কাছে, আমরা পাড়ায় একই গ্রামে একই পাড়ায় বাস করি, ওইটা কোনো ব্যাপার নাই। তুমি রোজা রেখেছো, তুমি রোজা রেখে ওই পথ দিয়ে যাবা, উল্টা রাস্তাতে তোমার দেরি হবে, তুমি এই রাস্তাতে যাও, অসুবিধা নাই, আমি এদিকে সামলে নিচ্ছি। কিন্তু ভাই জুম্মার নামাজের পরে আমাদের সঙ্গে হোলি খেলতে হবে তোমাকে।
ঠিক আছে ভাইজান, আসছি। হ্যাঁ, হ্যাপি হোলি, happy Holi, happy Holi.
আচ্ছা আসো। এ কেউ রং লাগাবে না।
এই তুই ওকে কেন যেতে দিলি? হ্যাঁ,
আরে ভাই ও নামাজ পড়তে যাচ্ছে।
তো নামাজ পড়তে যাচ্ছে সাইকেল, তুই দিলি না কেন রং ওকে কেন? হ্যাঁ দেখ, তোদের সাথে হুলি খেলবো না, থাক তোরা, পালালাম আমি।
আরে ভাই কথাটা শুন, ওই ভাইজানকে রং দিলাম না, ওই লেগে তো বলছি যে রং খেলবো না আমাদের সঙ্গে।
না আমি পালাবো। থাক, তোরা ভালো ছেলে লয়, তোরা রং দিতে হতো ওকে কেন? রাস্তা দিয়েছে কেন রং দিবি না?
আরে ভাই ও জুম্মার নামাজ পড়তে এসে ওর যদি গায়ে যদি পাঞ্জাবিতে যদি রং লেগে যায়, আবির লেগে যায়, তো নামাজ হবে না।
তো- তোদের সাথে খেলবো না আমি রং, তোরা খেল।
এ ছাড় ও শালাকে ছাড়, ও ভাং খেয়ে নিয়েছে ও।
হোলি হে
হোলি হে হোলি হে। আরে ভাং গিলা নিয়ে এলি না?
হ্যাঁ
আরে ভাই তু বাচ্চু, সকাল থেকে হুলি খেলছি।
এ চাচা কি খবর?
তুই যদি সকাল থেকে হুলি খেলছি তো তোর মা মাথা ঘুরি পড়ে যায়, হসপিটাল নিয়ে গেল, রক্ত কম, বুঝলি? আর তুই এখানে ওই করছিস, এনজয় করছিস, তুই বাড়ির কোনো খোঁজ খবর লিসনি?
মাকে হসপিটাল নিয়ে গেছে, রক্ত কম আছে।
হ্যাঁ,
এবার এত তাড়াতাড়ি এমার্জেন্সি রক্ত কে দিবে আমার মাকে বলো তো?
আর তুই এইখানে খালি তামসা করছিস তুই।
আজকে হোলির দিন চাচা কি করবো, এনজয় করছিলাম তো চাচা,
হোলি দে হোলি।
যা, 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 বাড়ি যা, বাড়ি যা, যা তো।
এখন তো আমাকে রক্ত লাগবে এমার্জেন্সি, আমি এই টাইমে কাকে পাবো? এত তাড়াতাড়ি তো রক্ত পাওয়া খুব মুশকিল। তো আপনার তো ই আছে ও পজিটিভ, তো আপনার রক্ত দিয়ে হবে না মাকে?
না ভাইপো, আমার হবে না, আমার হার নিয়ে আছে তো, আমি অসুবিধা হয়ে যাবো। হ্যাঁ বুঝলি, আমি আমি কেটে বললাম।
আচ্ছা ঠিক
আরে ইয়া কি করছি বলতো?
হ্যাঁ
এই চাচা আর কথা বাদ দেয়নি, ভাং খাই লিয়েছে, আর কথা বাদ। আচ্ছা যান চাচা, আমি দেখছি।
হ্যাঁ ঠিক আছে, তাড়াতাড়ি যা, জলদি যা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। আরে নাকবির ভাই, তোর তো ও পজিটিভ রক্ত রে, তো আমার মাকে রক্তটা দেখা কেন?
হ্যাঁ বল। না রে, আমার এমনিতে তো সকাল থেকে তো রক্ত কম চলছে, দেখতে তো পেয়েছি, সারাদিনই তো ব্যস্ত আছি আমি, আমার আমার দিয়া যাবে না।
ভাই তোর তোর পায়ে হাতে ধরছি ভাই, আমার মা আমার মা মরে যাবে।
হ্যাঁ মাথা খারাপ করিস না, চ করে
এ ভাই তোর ও পজিটিভ আছে বলি বলছি।
আমি পারবো না দিতে ভাই। হবে হবে,
আরে ভাই আমার ও পজিটিভ না হলে, আরে এত এমার্জেন্সি পাবো না, আমার মা মরে যাবে। একটু তুই ভাই একটু,
তুই রক্ত তুই দেখলে, আমি পারবো না।
আরে ভাই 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 হই বন্ধু হই বন্ধুর মাকে একটু দেখিস না রে ভাই, সামান্য একটু তোর কাছে রক্ত চাইলাম রে,
হিলাই তো অমনি কেমন ছেলে পালেন গেল।
এত টেনশনে পড়ে।
থাক রে ভাই বাচ্চু, কি করবো তাহলে, কেউ সবাই পারে না, আমরা পারে না।
থাক বাচ্চু ভাই।
ও এতক্ষণ তোরা ভাই সবাই ছিলি আমার সঙ্গে, সবাই একসঙ্গে হুলি খেলছিলি। এতক্ষণ আমার মাকে এবার ব্লাড লাগবে, তার জন্য সব নিজে নিজে রাস্তা ধরে নিলে রে ভাই। এই বন্ধু এতেই তোরা বলতি রে ভাই যে সুখে দুঃখে পাশে থাকবো, আরে একটু সামান্য রক্ত লেগে, আরে তুই না দিতে পারতি একটু ব্যবস্থা তো করে দিতে রে ভাই। আমি কোন ঝামেলায় পড়লাম, ওই হুলি খেলতে লেগে আমি তো আমার আমি টেনশনে পড়ে গেলাম। এত এমার্জেন্সি আমি কাকে পাবো? হ্যাঁ রক্ত, হ্যাঁ এই টাইম আর কাকে বলবো, আর এমার্জেন্সিতে কে ব্লাড দিবে?
আরে ভাইজান,
আরে ভাইজান নামাজ হয়ে গেল?
হ্যাঁ, হয়ে গেল, হোলি খেলবা না?
আরে ভাইজান হোলি তো খেলছিলাম সবাই মিলে, তুমি তো নামাজ পড়তে গেলা, তো আমরা হোলি খেলছিলাম, হোলি খেলতে খেলতে একটা বিপদ হয়ে গেল।
কি বিপদ?
আমার মা খুব সিরিয়াস, তো মাথা ঘুরে পড়ে গেছিল, নিয়ে এখন হসপিটাল নিয়ে গেছে, তো বলছে ব্লাড লাগবে।
হ্যাঁ তাই নাকি?
হ্যাঁ আমার বন্ধুদেরকে বললাম যে আমার মায়ের শরীর খারাপ, তো ভাই একটু চ, ও অনেক জনের ও পজিটিভ ছিল, আমার মায়ের যে ব্লাড আছে কি না, হ্যাঁ তো সবাইকে বললাম, পায়ে হাতে ধরলাম যে ভাই চ রক্তটা দিবি চ।
ও আচ্ছা, তোমার মায়ের ও পজিটিভ রক্ত।
এমন ব্যাপার যে আমাকে ছেড়ে চলে গেল, বলছে থাক ভাই, আমাকে কে বলছে আমার শরীর খারাপ, কে বলছে আমার রক্ত দেওয়া হবে না, আর এই টাইমে এমার্জেন্সিতে আমি কোথায় রক্ত পাবো বলো তো? ওই জন্য আমি এখানে মাথায় হাত দিয়ে বসেছিলাম ভাইজান, কি করবো বলো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি আসছি। হ্যাঁ
আচ্ছা আসো ভাই, রোজা আছো নাকি ভাইজান?
হ্যাঁ ভাইজান, রোজা আছে।
আচ্ছা দেখি আমি কোথাও ব্যবস্থা, আর কোথায় হবে এমার্জেন্সিতে।
বাচ্চু রক্ত পেলি?
হ্যাঁ না রে ভাই এখন অব্দি তো পাইনি, আর আমি জানি না আমার বড় ভাই আছে, এখন টেনশনে আমি পালিয়ে এসেছি।
এই সে নামাজি, তুই কি বলছিলি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে রোজা করে, দেখ খান সাফ খেতে খেতে এসে।
ও সত্যিই দেবে তো বিশাল বেইমান ছেলে। আমাকে তখন আমি ওকে জিজ্ঞেস করলাম সকালবেলা যে তুই রোজা করেছো ভাইজান? তো বলছে হ্যাঁ ভাইজান রোজা করেছি। আরে ভাই যখন নামাজ পড়ে আসছিল তখন ওকে আমি জিজ্ঞেস করলাম যে ভাই রোজা আছো? তো বলছে হ্যাঁ ভাই রোজা আছি। তো বিশাল ব্যাপার, ধোকাবাজ ছেলে। হ্যাঁ?
ও ভাইজান,
না এই শোন শোন শোন।
আবে দাঁড়া হাউলি কথা। আরে ভাইজান, তুমি তো বিশাল ধোকাবাজ ছেলে।
হ্যাঁ বল বল।
হ্যাঁ তুমি, তোমাকে আমি বিশাল বড় বিশ্বাস করেছিলাম যে তুমি একটা রোজাদার ছেলে, তুমি একটা ইমানদার ছেলে, তুমি নামাজ পড়ো।
বাবা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছে ও আবার।
এই ছেলে দেখে আমার বন্ধু থেকে বলো, দাঁড়া বলতে দে। আমি ভাবতাম যে তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, তোমাকে আমি সম্মান দিতাম যথেষ্ট যে একটা মুসলিম ঘরে তুমি একটা ইমানদার ছেলে।
হ্যাঁ
তুমি আমার বিশ্বাসটা তুমি ভেঙে দিলে, আমি ভাবতে পারিনি যে তুমি এত গাদ্দার ছেলে। আরে ভাই, তুমি তখন কেন মিথ্যা কথা বললে ভাই? হ্যাঁ,
না না তুমি বলো, তুমি তোকে কেন মিথ্যা কথা বলে?
এ ধোকাবাজ ছেলে, বাবা রোজা করে না কিছু করে না, খালি ফ্যান সাপ খেয়ে বেড়েছে।
হ্যাঁ।
আরে বাচ্চু, কিসের লিগে ওকে কথা শুনেছি? কিসের লেগে তুই কিছু জানিস কি? আমার বাড়ি গেল, আমাকে ডেকিং গেল, হসপিটাল গেল, বুঝলি? হসপিটালে যাই, তোর মায়ের রক্তটা দিলে রোজা ভেঙে, জানিস? কিছু বুঝিস?
ঠিক আছে, আসছি। হ্যাঁ।
এ ভাইজান, এ ভাইজান, আমি জানতাম না ভাইজান, আমাকে তুমি ক্ষমা করে দাও ভাইজান। আমি জানতাম না তুমি এত বড় মনের মানুষ ভাই। তুমি রোজা ভেঙে তুমি আমার মাকে ব্লাড দিয়েছো ভাই, এই উপকার আমি জিন্দেগিতে ভুলবো না ভাই।
আরে ভাই, রোজাটা বড় কথা নয়, রোজা তো আমি পরেও করে নিতে পারবো একটা, কিন্তু তোমার মায়ের যদি প্রাণ চলে যেত তাহলে তুমি তোমার মাকে পেতে না।
আরে ভাইজান, এই কথাটা তুমি বুঝছো, কিন্তু আমার সহজাতের বন্ধুরা কেউ বুঝছে না। তুমি যে রোজা ভেঙে এত বড় উপকার করলে, আমার মার প্রাণ প্রাণ বাঁচালে, এই উপকার আমি জিন্দেগিতে ভুলবো না। তুমি মুসলিম ভাই, আমি হিন্দু, তবুও আমাদের ধর্ম এক, নিজের কাছে নিজের ধর্ম থাকে। তবুও তুমি আজ আমাকে আমার লেগি যে তুমি অনেক উপকার করলা, তোমার একটা রোজা নষ্ট হয়ে গেল শুধু রক্ত দেওয়ার জন্য, কিন্তু তোমার এই উপকার ভুলবো না। তোমার জিন্দেগিতে যদি কোনো প্রবলেম হয় ভাই, তা আমাকে একবার ইয়াদ করবা, এনি টাইম আমি তোমাকে রাতে হোক দিনে হোক সব সময় আমি তোমার পাশে থাকবো। কিন্তু ভাই আজ আমি জানতে পারলাম যে রক্ত এক, ধর্ম আলাদা হতে পারে কিন্তু রক্তটাই এক। তুমি আজ আমি সাবিত করে দিলা যে হ্যাঁ, ধর্ম কেউ কিছু যায় আসে না। তো ভাইজান, তুমি আমার মায়ের জন্য তুমি একটা রোজা তোমার নষ্ট হয়েছে, টেনশন করিও না ভাইজান। আমি এই রোজাটা আমি নিজে হিন্দু হয়ে আমি নিজে তোমার এই রোজাটা আমি পূরণ করব। আমি জানি তোমাদের মাসে তিরিশটা রোজা, তার মধ্যে তোমার একটা নষ্ট হয়ে গেল, সেই একটা রোজা আমি হিন্দু হয়ে পূরণ করব। বন্ধুরা, একটা ছোট্ট সামাজিক ভিডিও করলাম হিন্দু মুসলিম নিয়ে, তো কেউ কিছু মনে করবেন না, যেহেতু একটা ছোট্ট এটা নাটকের মধ্যে একটা ভিডিও। তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে তো একটা like comment share করে দিবেন।
like comment শেয়ার করে দেবে। তো আমি রাসেল ভাইকে বলবো হ্যাপি হোলি।
তা আমি বাদশা ভাইকে বলবো যে রমজান মুবারক হোক।
তো আপনারা এইভাবে এইভাবে মেলেমেশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সবাইকে একটাই কথা, মানে একটাই কথা বলবো যে ধর্ম নিয়ে কেউ ঝগড়াঝাটি করবেন না, হিন্দু মুসলিম ভাই ভাই। যেহেতু আমরা শহরে নাই, যেহেতু আমরা একই পাড়ায় একই গ্রামে থাকি, তাই আমি বলবো যে সবাই হাত, হিন্দু মুসলিম সবাই হাত মিলিয়ে থাকবে।